ওই পুচকে পুচকে, হ্যাঁ ওকে দাও, আমার ওকেই পছন্দ হয়েছে। ও বাপরে, ও ডান্স করছে, ডান্স করা শুরু করে দিয়েছে, মাশাআল্লাহ। দাও ওকে দাও, এ ওখান থেকে তুলে দাও, তুলে দাও, উপরে তুলে দাও, দাও, আয় এখানে আয়, আয় করছে এখানে এখানে আয়। মাশাআল্লাহ, এই বাচ্চাটা শেষ পর্যন্ত ডান্স করছে। দাও দেখি পুচকেটা, এ কথা বলতে পারে ভাই? এ মাইকটা হাতে দাও, এ মাইকটা ধর করছে।
শারিফা।
আরে বাবা দাঁড়া তা, কি সব বলেছে কাণ্ড বলো দিন। এটা ধর, এটা ধর, ধর, বল নাম বল।
শারিফা।
মাশাআল্লাহ, তোর বাড়ি কোথায় করছি? হে ওখানটায়? হ্যাঁ আমি তো এই গ্রামের ছেলে, আমি ওখানটায় জানি তো। যাক মাশাআল্লাহ, কি সুন্দর বাচ্চা এটা। আল্লাহ পাক এদের ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। চলেন আমি কচি এই দুজনকে বুড়িমা উপহার করব বলেছি আমি। তোরা খুশি? তোরা খুশি তো? তা তোরা আব্বার বল, এরা টোটো আনতি বুড়ি নিয়ে যাবে কি করে? ওই দে, এ দেখ বাবা, এই যে বুড়িমা, এ দেখ, এ দেখ, এই যে দেখতে পেয়েছিস? এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা, এ দেখ, টের পেয়েছিস? আমি কখনো গজলের বই বার করিনি, এবছর বার করেছি এই বাচ্চাগুলোর জন্য। কেননা এরা তো গান বাজনা থেকে দূরে সরেই গেছে, গান বাজনা আর শোনে না। এরকম মাহফিল হলে ওরা কি করে, সন্ধ্যা থেকে নিয়ে একাই ওরা মাইক পেলে গজল বলে যায়, কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায়। তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে। এই বইটা উপহার তোমাদের করবো, তোমরা খুশি? মাশাআল্লাহ। একবার তাকবীর হবে সবাই মিলে, নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর। চলো যাও, আবার ডাকা হবে তোমাদেরকে, যাও মাশাআল্লাহ। চলেন দেখি তোমরা কে কতটা আমার সঙ্গে জোরে গাইতে পারো, চেক করা যাক একটু কার গলায় কতটা জোর আছে। ইতিহাস তৈরি করে দিতে হবে। প্রথম প্রথম অনুষ্ঠান, এই অনুষ্ঠান যেন প্রতি বছর হয়, এরকম ইতিহাস তৈরি করে দেবে। রেডি? এক আওয়াজে সবাই লং করো, এদিকে ফলো করো, চলো।
আমার মনের ঘরে
দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা কি গালাগালি দিচ্ছিস নাকি রে? গজল বলছিস তো? তাহলে একদম সুরে সুরে গাইতে হবে। আমি যতটুখানি বলতে বলবো ততটুখানি, ঠিক আছে? আমি একটা লাইন গাইবো, তোমরা একটা লাইন গাইবে, ওকে? দেখে
আমার মনের ঘরে
মাশাআল্লাহ। পেছনের বাচ্চাগুলো কইছি, তোরা তোরা বলিসনি? যারা বলবি না এক টাকার বিয়ে হবে না, আল্লাহর কি বলে দিচ্ছি, যারা বলবে না এক টাকার বিয়ে হবে না, জোরে হবে।
আমার মনের ঘরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী,
সবাই বসো, ভালো করে বসো, সুন্দর করে বসে ভালো করে আওয়াজ দিতে হবে, ঠিক আছে? দামি উপহার দেবো, ওই জন্য দামি উপহার কিন্তু সবাইকে দেবো না, যারা সুন্দর আওয়াজ দেবে তাদের জন্য দেবো। দেখো তোরা বলেছিস, তোরা বলেছিস তো, হ্যাঁ ভালো করে হবে, জোরে একসাথে।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী নবী।
ঠিক আছে কি আওয়াজ? হ্যাঁ ঠিক আছে না? আরো হবে? আচ্ছা আরো হবে বলছে। আসলে ব্যাপারটা একটা কথা আমি বলি, অনেক শিল্পীরা এরকম তোমাদেরকে নিয়ে গজল বলে, তবে তারা উপহার দেয় কি হয় জিলিপি খাওয়ায়, না হলে লজেন্স খাওয়ায়, তাই না? এরকম দেয় তোমাদের, দশ টাকা করে দেয়, কুড়ি টাকা করে দেয়। তবে আজকের আমি তোমাদের জন্য যে উপহারটা নিয়ে এসেছি এটা অনেক দামি উপহার, কোন শিল্পীর কাছ থেকে আজ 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 পর্যন্ত তোমরা পাওনি, সেই উপহারটা তোমাদেরকে আমি দেবো। ওই জন্য দামি উপহার, দামিভাবে আওয়াজ দিতে হবে। দুটো ছন্দ গাইবো, এই দুটো ছন্দে এখান থেকে আমার বাপজি রয়েছে আর মোটা ভাই রয়েছে, দুজন মিলে দেখবে, দুজন মিলে দেখবে যে কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে, একটু দেখবেন, আমাকে তুলে দেবেন, সেই দুজনকে উপহার করব। রেডি? রেডি সবাই? ফুল চার্জ দেখি।
হ্যাঁ, মোরা যদি টানা বালা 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 বালা,
সবাই মিলে বলিনি কিন্তু, কটা হিংসুটে আছে, যা তোদের বে হবে না তখন বুঝতে পারবি, হিংসুটে সব জোরে আওয়াজ হবে। হ্যাঁ মাইকটা তো, হ্যাঁ এই গজলের পর থেকে ঠিক হয়ে যাবে, এই গজলের পর থেকে ঠিক হয়ে যাবে, এটা বাচ্চাদের নিয়ে গজল তো, ঠিক আছে, এরপর থেকে ঠিক হয়ে যাবে। দেখে
মোরা যদি ডানা বালা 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 ওই মদিনা দেখার লাগে লাগে লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে লাগে লাগে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে মোরা যদি ডানা বালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে লাগে উড়ে যেতাম,
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে দো জাহানের বাদশা নবী নবী আরো জোরে দো জাহানের বাদশা নবী নবী সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী নবী।
পেয়েছো?
আমি একটা পেয়েছি।
কোনটা?
ওই মেয়েটাই মাঝখানে।
কোনটা?
ওই তো ওই, হ্যাঁ হ্যাঁ, মাথায় বোরখা, কালো বোরখা।
ও ভালো আওয়াজ দিয়েছে, মাশাআল্লাহ।
খুব সুন্দর
ওই যে তুই সাইডে আয়, এখানে আয়, এখানে আয়। এইটা না ওইটা?
না না, এইটা, এটা
এইটা। আচ্ছা এখানে দাঁড়া, মাশাআল্লাহ।
ভালো আওয়াজ দিয়েছে
একজন আর একজনকে, আর একজন দরকার।
কলি বলো, আমি বলে
বসো, তুমি বসো বাবা, একটু বসো। আর একজনকে নেবো, ঠিক আছে? আর একজনকে নিলে আমি দামি উপহারটা দিয়ে দেবো। এই উপহারটা শুনবি তোরা কি শুনবি? ওদের মন খুব ছটফট করছে, দামি উপহার, দামি উপহার, কি দামি উপহার? তোমরা আমার বুড়িমা গজল শুনেছো? সবাই সবাই শুনেছো? নবীর স্টেজে দাঁড়িয়ে আছি, মাথায় পাগড়ি, পরনে জুব্বা আছে, একদম মিথ্যা বলবো না, কসম করে বলছি, একদম তোমাদের জন্য ব্যাগের মধ্যে করে বুড়িমাকে নিয়ে এসেছি। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব, কথা দিলাম, একদম শিওর, মিথ্যা বলছি না। বসো ওখানে, বসো, বসো, বসতে হবে, বসো সবাই বসো। এই মেয়েটা শুধু দাঁড়াবে, সবাই বসো, বসো। আর একজনকে নেবো, রেডি আছো? দেখি আর একজনকে জোরে আওয়াজ দিতে পারে, এক আওয়াজে দেখি।
আদি পিতা আদম যখন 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 যখন
আচ্ছা লাস্ট ছন্দ, শেষ ছন্দে হাত উঁচু করে আওয়াজ দিতে হবে, হবে ইনশাআল্লাহ। যারা এদিকে ওদিকে আছে তারা যেন আচার খেয়ে চলে আসে তোমাদের আওয়াজে, জোরে হবে দেখি।
আদি পিতা আদম যখন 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 মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে বলতে হবে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে
দেখা দিও রে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে তে রেখেছি যারে, মনের ঘরে তে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী।
হ্যাঁ সব তুমি বললে হবে না, দাঁড়াও। ভাই তোমরা দেখেছো ভাই? হ্যাঁ তোমরা একটা তোলো তো দেখি। এ মোটা ভাই খালি এখান থেকে দেখছে। কোন মেয়েটা? ও একটা হলে হবে, একটা হলে হবে। দেখাও আমাকে, দেখাও। হ্যাঁ হ্যাঁ দাও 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 দাও। ওই পুচকে পুচকে, হ্যাঁ ওকে দাও, আমার ওকেই পছন্দ হয়েছে। ও বাপরে, ও ডান্স করছে, ডান্স করা শুরু করে দিয়েছে মাশাআল্লাহ। দাও ওকে দাও, এ ওখান থেকে তুলে দাও, তুলে দাও, উপরে তুলে দাও, দাও। আয় এখানে আয়, আয় করছে এখানে এখানে। মাশাআল্লাহ, এই বাচ্চাটা শেষ পর্যন্ত ডান্স করছে। মানে উঠে একে তো কেউ দেখতে পাবে না, ওই জন্য চালাক আছে, খুব বুদ্ধিমান। ও ভাবছে আমি তো গুড়ি পানা, আমাকে কেউ দেখতে পাবে না, ওই জন্য উঠে দাঁড়িয়েছে। মাশাআল্লাহ। দাও মাইক দাও, ওর কাছে দাও, মাইকটা দাও। কই তোমার নাম বলো তো একটু।
ফিরদাউসি খাতুন।
কোথায় বাড়ি?
পাশে।
এই পাশে বাড়ি? আচ্ছা মাশাআল্লাহ। এর কাছে মাইক দাও দেখি, পুচকেটা এ কথা বলতে পারে ভাই? এই মাইকটা হাতে দাও, এই মাইকটা ধর করছে।
শারিফা।
আরে বাবা দাঁড়া তা, কি সব বলেছে কাণ্ড বলো দিন। এটা ধর, এটা ধর, ধর, বল নাম বল।
শারিফা।
মাশাআল্লাহ। তোর বাড়ি কোথায় করছি? হে ওখানটায়? হ্যাঁ আমি তো এই গ্রামের ছেলে, আমি ওখানটায় জানি তো। যাক মাশাআল্লাহ, কি সুন্দর বাচ্চা এটা। আল্লাহ পাক এদের ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। চলেন আমি কচি এই দুজনকে বুড়িমা উপহার করব বলেছি আমি। তোরা খুশি? তোরা খুশি তো? তা তোরা আব্বার বল একটা টোটো আনতি, বুড়ি নিয়ে যাবে কি করে? ওই দে, এ দেখ বাবা, এই যে বুড়িমা, এ দেখ, এ দেখ, এই যে দেখতে পেয়েছিস? এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা, এ দেখ, টের পেয়েছিস? আমি কখনো গজলের বই বার করিনি, এবছর বার করেছি এই বাচ্চাগুলোর জন্য। কেননা এরা তো গান বাজনা থেকে দূরে সরেই গেছে, গান বাজনা আর শোনে না। এরকম মাহফিল হলে ওরা কি করে, সন্ধ্যা থেকে নিয়ে একাই ওরা মাইক পেলে গজল বলে যায়, কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায়। তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে। এই বইটা উপহার তোমাদের করবো, তোমরা খুশি? মাশাআল্লাহ। একবার তাকবীর হবে সবাই মিলে, নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর। চলো যাও, আবার ডাকা হবে তোমাদেরকে, যাও মাশাআল্লাহ।